শাহবাগ দাঁড়িয়েছি, আমাদেরকে পুলিশ লাঠিপেটা করেছে।
প্রায় এক যুগ থেকে এই পঁয়ত্রিশ আন্দোলনের সাথে সম্পর্কিত।
কিন্তু আজকে বলতে চাই, আজকে শুভ ভাই এখানে উপস্থিত আছেন, তার আহ্বানে আমরা যারা এই পঁয়ত্রিশকে অর্জন করতে গেছি, আমরা এই পঁয়ত্রিশ ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না অর্জিত হবে ততক্ষণ পর্যন্ত এই মাঠ ছেড়ে যাব না।
বিভিন্ন সময় প্রশাসন থেকে, সরকার থেকে আমাদের আশ্বস্ত করা হয় যে আপনাদের দাবি সামনে বাস্তবায়ন করা হবে, কিন্তু দাবিটা আলটিমেটলি বাস্তবায়িত হচ্ছে না। এখন পঁয়ত্রিশ কেন দরকার বা কোথায় করা হচ্ছে? আমরা জানি বিশ্বের একশো বাষট্টিটিরও বেশি দেশে চাকরিতে প্রবেশের বয়সসীমা সর্বনিম্ন পঁয়ত্রিশ বছর, এবং আমাদের সার্কভুক্ত দেশগুলোরও যদি আপনারা চিন্তা করেন, শুধুমাত্র Bangladesh এবং পাকিস্তান এই দুইটি দেশেই সরকারি চাকরির বয়সসীমা তিরিশ বছর।
সম্মানিত ভাইয়েরা, আমি বারবার বলতে চাই, এটা ভুল স্বপ্নের কোনো ঠিকানা না যে আমি গেলাম আর ঘুমিয়ে পড়লাম। এটা অত্যন্ত কঠিন, অত্যন্ত কর্কশ একটা জায়গা, যেখানে অর্জন করতে হবে, ঘাম ঝরাতে হবে, অর্জন করতে হলে রক্ত দিতে হবে, তারপরে আমরা আমাদের দাবি পঁয়ত্রিশ অর্জন করতে পারবো ইনশাআল্লাহ।
এবং আমরা যদি দেখি বেকারত্বের হারও এই দুইটা দেশেই বেশি। এখন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী স্মার্ট Bangladesh করতেছেন, সব ক্ষেত্রে সব দিক দিয়ে উন্নয়ন করতেছেন, কিন্তু সরকারিতে যে চাকরিতে বয়সের প্রবেশ সীমা এটা বৃদ্ধি হচ্ছে না।
সম্মানিত ভাইরা, আপনারা জানেন আমাদের Bangladesh এর বর্তমান সরকারের যে যারা ক্ষমতা আছে, স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু জাতির বঙ্গবন্ধু
সর্বশেষ উনিশশো একানব্বই থেকে সাতাশ থেকে তিরিশ বছর করা হলেও এই তিরিশ বছরেও মানুষের গড় আয়ু এখন প্রায় তেহাত্তর বছর প্লাস।
কন্যা দেশরত্ন শেখ হাসিনা, তিনি তার ইশতেহারে, নির্বাচনী ইশতেহারে বলেছিলেন তিনি Bangladesh এর এই পঁয়ত্রিশকে বাস্তবায়ন করবেন, কিন্তু দুর্ভাগ্য হলেও তার এই ক্ষমতার এই সতেরো বছর হয়ে যাচ্ছে, এই সতেরো বছর কার্যক্রম বাস্তবায়ন হয় নাই।
যখন মানুষের গড় আয়ু সাতান্ন বছর ছিল তখনই আমাদের চাকরিতে প্রবেশের বয়সসীমা ছিল তিরিশ বছর। তো এখন যেহেতু আমাদের লাইফ এক্সপেক্টেন্সিটা বৃদ্ধি পেয়েছে এবং আমরা মাঝখানে সবাই জানেন করোনা মহামারীর মতো একটা সময়ে আমাদের প্রত্যেকের জীবন থেকে দুই থেকে আড়াইটি বছর চলে গেছে, এই সময় আমরা তেমন কোনো সার্কুলারই পাইনি।
আমরা অনুরোধ করব আমাদের এই মাননীয় প্রধানমন্ত্রী, যা যে Bangladesh কে স্মার্ট ডিজিটাল Bangladesh থেকে স্মার্ট Bangladesh এ রূপান্তর করেছেন, কিন্তু আমি বলতে চাই মাননীয় প্রধানমন্ত্রী, স্মার্ট Bangladesh তখন হবে যখন Bangladesh এর এই বেকাররা যাদের বয়স তিরিশ ওভার হয়ে গেছে কিন্তু চাকরি পায় নাই, তাদেরকে স্মার্ট তখনই হবে তাদেরকে যখন বয়স সীমা পঁয়ত্রিশ করা হবে।
এই সার্কুলার না পাওয়ার কারণে তারপরে যখন আমাদের সার্কুলার গুলো হলো, দেখা যাচ্ছে যে একই দিনে আটটা দশটা বারোটা পর্যন্ত পরীক্ষা হয়ে যাচ্ছে। ফলে আমরা সর্বোচ্চ একটা বা দুইটা পরীক্ষায় উপস্থিত করতে পারি উপস্থিত হতে পারছি এবং অধিকাংশ পরীক্ষায় উপস্থিত হতে পারিনি, যার কারণে আমরা একটা অনেক দূর পিছিয়ে গেছি।
সম্মানিত ভাইরা, আমি কণ্ঠে বলতে চাই, আমাদের এই পঁয়ত্রিশকে বাস্তবায়নের জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে এই শুভ ভাইয়ের নেতৃত্বে শেষ পর্যন্ত আমরা থাকবো, ততক্ষণ না আমাদের পঁয়ত্রিশের সূর্য উদিত না হবে, পঁয়ত্রিশের বাস্তবায়ন হবে।
তাই আমি অনুরোধ করব মাননীয় প্রধানমন্ত্রী যেন আমাদের দাবিটি অতি শীঘ্র মেনে নেন। সেই সাথে আপনারা দেখবেন বর্তমান সময়ে আমাদের যে শিক্ষামন্ত্রী রয়েছেন মহিবুল ইসলাম স্যার, ইনিও আমাদের একটা পঁয়ত্রিশ করার জন্য সুপারিশ করেছেন জনপ্রশাসন মন্ত্রীর কাছে।
এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
এছাড়াও আমরা আটত্রিশ জন এমপি এবং সুশীল সমাজের কাছ থেকে সুপারিশ পেয়েছি পঁয়ত্রিশ করার জন্য।
আসসালামু আলাইকুম।
তো আমরা জোর দাবি জানাচ্ছি, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ করতেছি, এই আমাদের চাকরিতে বয়স প্রবেশের বয়সসীমা বৃদ্ধি করে দিয়ে এই বেকারদেরকে আপনি স্মার্ট Bangladesh গড়ার ভূমিকায় অংশগ্রহণ করার সুযোগ দিবেন।
প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, ইতিপূর্বে আমাদের
ধন্যবাদ সবাইকে।